আসসালামু আলাইকুম। এই রাস্তাটা হইছে সিলেট টু সুনামগঞ্জ থেকে দিরাই যাওয়ার রাস্তা। দুই পাশে হাওর এবং মাঝখানে দিয়া রাস্তা, দুই পাশে হাওর, মধ্যখানে রাস্তা। আপনারা দেখবা খুব সুন্দর রাস্তাটা। এখানে একটা স্টিলের ব্রিজ আছে, পুরনো সুরমা নদী, উপরে স্টিলের ব্রিজ। স্টিলের ব্রিজটা দুইটা মানুষের প্রাণ নিছে বন্যার সময়। এটা ট্রাক ব্রিজ লইয়া, সিমেন্টের ট্রাক বুঝাই ব্রিজ ভাঙ্গে লইয়া পড়ে গেছিল, দুইটা মানুষ মারা গেছে। হায়রে বা গাড়ি। স্টিলের ব্রিজ। ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সুযোগ করে দেওয়ার জন্য। ডান পাশে নতুন ব্রিজ হইতেছে, কাজ চলমান, তবে দেরি হয় অনেক দিন থাকি এটা। দিরাই যাওয়ার পথে এই রাস্তাটা, দিরাই দিরাই যাইতে হইলে মেইন এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে যাইতে হয় দিরাই।
আর ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবা, আরো ভালো ভিডিও পাইবা। বেল বাটনের চাপ দিয়ে রাখবা, বেল বাটন সাবস্ক্রাইব করার পরে একটা বেল বাটন আছে, ওটাতে চাপ দিবা। যখন যতটুকু ভিডিও আমি ইউটিউবে দিব, আবরার হক ইউটিউব চ্যানেল, আপনারা দেখতে পাইবা। অটোমেটিক আপনারা ইউটিউবে চলে যাবে লিঙ্কটা। সাবস্ক্রাইব করে রাখতে হইব এবং বেল বাটন চাপ দিয়ে রাখতে হইব। তখন যত সুন্দর সুন্দর ভিডিও বানাইমু, যেখানে যাই যেখানে গিয়ে ভিডিও বানাইমু, আপনারা উপহার হিসাবে ওই ভিডিওগুলো আপনারা দেখতে পাইবা। এটা হচ্ছে দিরাই রাস্তা, দেখছেন খুব সুন্দর গাছপালা দুই পাশে হাওর এবং কিছু কিছু উঁচু জায়গা আমন ধান চাষ হয়েছে। আমন শেষ কাটা হবো, আবার বড়ুয়া ধান লাগানি হয়ে যাব। সিনজিয়ালা চা। যাই হোক, আপনারা দেখাই রাস্তার ভিউটা। এই এলাকা মানুষ বসবাসরত কিভাবে জীবনযাপন করতেছেন, যদিও ওনার আর কোনো এত বেশি লোভ নাই, কোনো মন্ত্রে চললেই জীবনটা চলে যায়, কোনো মন্ত্রে খাইয়া বাঁচে, তার চাইতে বেশি লোভ করে না এই এলাকার মানুষ। অনেক সরল সরল মানুষ, এত চালাক নাই আর এত বোকাও নাই, মোটামুটি তারা তারার মতন চলে যেতে পারে।
ওয়াও, খুব সুন্দর রাস্তা, বাড়িঘর। এই এলাকার বেশিরভাগ মানুষ শর্টকাটে যাওয়ার লাগে মোটরসাইকেল ব্যবহার করেন। এই দেখো, দুইজন একজন সময় শর্ট মোটরসাইকেলে। ওখানে কি যেখানে পঞ্চাশ টাকা যাওয়া যায় ওখানে একশো টাকা লাগে, যেখানে তিরিশ চল্লিশ টাকা এখানে একশো টাকা দেড়শো টাকা। এইভাবে যে যা এরকম বুঝাইয়া মোটরসাইকেল ভাড়া করতে পারে। এইভাবে শর্ট সময় যাইবার লাগে মোটরসাইকেলও আছে এবং বিভিন্ন গাড়িগুলোও আছে। বিভিন্ন গাড়িগুলাতে গেলে যেমন সময় বেশি লাগে, যাত্রী বেশি হইতো সময়, যারা অবসর সময় সময় এত বেশি আছে তারা অন্য গাড়িগুলো ব্যবহার করে, বাস গাড়ি, সিএনজি গাড়ি, অটো গাড়ি। যারা সময় অল্প তাড়াতাড়ি যাওয়া আওয়া করা লাগে তারা মোটরসাইকেলটা বেশি ব্যবহার করিলে সময় বাঁচাইতে গিয়া একটু টাকা বেশি লাগে। দেখানি এইদিকে হাওরও আছে ডান পাশে, বাম পাশে বাড়ি ঘর। এটা হইছে দিরাই যাওয়ার রাস্তা। আর এই এলাকাটা হইছে সুরঞ্জিত সেন গুপ্তর এলাকা ছিল। ইনি রেলমন্ত্রী ছিল। উনি পরে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে পাইছেন এই তিন নম্বর আসনটা এবং সুনামগঞ্জের কৃতি সন্তান এম এ মান্নান সাহেব মন্ত্রী ছিলা।
দীর্ঘ দশ বছর মন্ত্রী ছিলাম এম এ মান্নান সাহেব, ভালো মনের মানুষ। উনি এলাকার জন্য চেষ্টা করছেন অনেক কিছু করার, যতটুকু সম্ভব উনি দেওয়ার চেষ্টা করছেন, দিছেন। এবং সবচেয়ে খুশির খবর হইল সুনামগঞ্জ দিরাই জগন্নাথপুর গোটা সুনামগঞ্জবাসীর জন্য এম এ মান্নান সাহেব যে কাজগুলা করছেন, এটা সুনামগঞ্জবাসী যদি ভুলি যায় তাহলে ওনার সাথে বেইমানি করা এক কথায়। উনি সুনামগঞ্জে যে স্কুল, কলেজ, মসজিদ, ভার্সিটি, কৃষি ভার্সিটি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ উনি সরকার থাকি প্রাণ পরিমাণ লড়াই করিয়া এই সুনামগঞ্জের লাগে দিছেন। এবং উনি আরও একটা কাজ করছেন, যা খেয়েও জায়গা দেয় না, এইগুলা প্রতিষ্ঠান বানানির লাগে। লাস্ট পর্যায়ে উনি উনার নিজের জায়গার মাঝে জায়গাটা দান করিয়া দিছেন। এই স্কুল, কলেজ, ভার্সিটি, স্বাস্থ্যসেবা, মানে মেডি মেডিকেল কলেজগুলা বানানির লাগে উনার নিজস্ব জায়গা দিয়া দিলেছেন দান করিয়া। অন্য কোনো মন্ত্রী বা অন্য কোনো মানুষ হইলে ওই জায়গার মূল্য নিলা অনে, উনি ওই জায়গার মূল্য নিছেন না, জায়গাটারে দান করে দিছেন ওই প্রতিষ্ঠানগুলার লাগে। এই ডাইভারশন গুলা অনেক দিন হয়ে গেছে, ব্রিজ গুলা কাজ অন্য খুব চলো, যারা কাজ পাইছেন এরা খুব স্লো কাজ করতা।
এই পাশে হইছে হাওর এবং বাড়িঘর। ঠান্ডা থাকে, যত গরম এই গাছপালার কারণে আর হাওরের বাতাসে গ্রামটা ঠান্ডা, শীতের দিনও ঠান্ডা, গরমের দিনও ঠান্ডা, খুব আরামে। এই গ্রামও অনেকের কাছ থেকে আমি জিজ্ঞাসা করছিলাম, ওই কারেন্ট থাকলেও আমরা চলে, না থাকলে চলে। একমাত্র আর কি কারেন্ট থাকলে লাইটগুলা জ্বালাই, ফ্যান খুব বেশ চালানি লাগে না। অনেকে আইপিএস সৌর বিদ্যুৎ ব্যবহার করেন। হাওর অঞ্চল তো বিদ্যুৎ বেশ থাকে না, আর গরমের লাগি যে ফ্যান চালাইতে হইব এমন কিছু না। এই যে সবসময় ঠান্ডা হাওয়া থাকে, তাই ফ্যান চালানি লাগে না। বেশি গরম থেকে আইলে হাওড় থেকে খাম কাজ করিয়া পাঁচ মিনিট ফ্যান চালাইয়া অফ করিলে ঠান্ডা আর লাগে না। এটা হচ্ছে সপ্তগ্রাম, নোয়াখালী সপ্তগ্রাম, নোয়াখালী বাজার। তীরের রাস্তায় যাইতে পাওয়া যায় নোয়াখালী বাজার। নোয়াখালী বাজারে আমরা ঢুকে গেলাম। বাজারটা ছোট, কিন্তু গাড়ি ঘোড়ার কোনো শৃঙ্খলতা নাই, যে যার মতন ব্লক করে বই থাকে। যাত্রী রাস্তার মাঝখানে উঠাই দরকার, রাস্তার মাঝে অটো গাড়ি থামাইছে, অটো গাড়ি কই রাখছো, যাও এক সাইডে যাও। পানসি বাইরা রাস্তার মাঝে গাড়ি রাখিয়া।
গ্রামগঞ্জের মানুষ তো সরল সোজা, এগুলা একটু হয় মানিয়ে নিতে হয়। তারা চলাফেরার স্টাইল, তারা তাদের তার তারার মতন স্টাইলে চলে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। ওয়াও, সেই রকম গ্রামটা। কিছু আমন ধান চাষ হয় গ্রামও। দিকে পাশে হাওর আছে, হাওরের উঁচু জায়গাটা সুযোগ হইলে তারা আমন ধান চাষ করে, না হইলে নাই। বরু বড়ুয়া ধান তো ঠিকই তারা চাষ করব, পানি মেশিন দিয়া সেচ করব, মেশিন দিয়া পানি দিব, পাইপ লাগাইব। বড়ুয়া ধান করাই লাগবো চাষ। তারা বড়ুয়া ধান চাষের উপরে নির্ভর খাদ্য। তার ইনকামটা হইছে হাওর অঞ্চল মাছ ধান, এই দুইটা তারার মেইন ইনকাম জীবন যাপন করার।
কার না বলা লাগে এইরকম রাস্তা, এইরকম গ্রাম কেউ অস্বীকার করতে পারতো না যে এই গ্রামটা সুন্দর নাই হইলে এত ভুল কথা, সুন্দর কইতে হইব বাধ্যতামূলক। এখানে হয়েছে গনি গনিগঞ্জ বাজার, রাস্তার কাজ চলমান, আর সিসি ঢালাই চলে এক পাশে এক পাশ করিয়া। প্রত্যেকটা বাজার আর সিসি ঢালাই চলে। আপনারা ভিডিওটা দেখবা পুরাপুরি, পুরা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবা এবং ভালো লাগবো, ভালো লাগার মতন জায়গাটা দেখছেন, খুব ভালো লাগার জায়গাটা। আবরার হক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং।